মিষ্টির দোকানের মতো বালুশাই কিভাবে বাড়িতে বানানো যায় সেটাই আজ আমি দেখাবো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো বালুশাই। তাহলে চলুন শুরু করা যাক। বালুশাই বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘিটা জমাট বেঁধে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে, আর যদি আপনারা মনে করেন ঘিটা একটু গলিয়েও দিতে পারেন। 2 চামচ আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর এবার চামচ দিয়ে ভালো করে ঘি আর টক দই ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ময়দা। দিয়ে দেব 2 চিমটের মতো খাবার সোডা। আবার 2 চিমটের মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর বেকিং পাউডার যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সম পরিমাণটা নেওয়ার চেষ্টা করবেন আপনারা। এবার হাত দিয়ে ভালো করে কিন্তু সবকিছু মাখিয়ে নিতে হবে। এতে কোনো জল দেব না, আর এইভাবে কিন্তু শক্ত করে একটা ডো বানিয়ে নিতে হবে। মাখানোর পর ঠিক কিন্তু এরকম শক্ত ডো রাখতে হবে। দেখুন, আর আমি কিন্তু একটুকুও জল দিইনি। এটা মাখানো হয়ে গেছে, আর এরকম ভাবে আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ঠিক এইভাবে গোল করে এরকম রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আরও একবার হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। একটা প্লেটে এরকম হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব। এরকম ছোট করে লেচি করে হাত দিয়ে প্রথমে গোল করে নিতে হবে। দেখুন, আর একটা আঙুল দিয়ে এইভাবে মাঝখানে গর্ত করে নিতে হবে, ঠিক এরকম। আর এইভাবে কিন্তু বালুশাই হয়। আর এইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব।
এইভাবে আমি সব কটা বালুশাই বানিয়ে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক বাটির মতো চিনি, দিয়ে দেবো হাফ বাটির মতো জল। গ্যাসটাকে অন করে দিয়েছি, আর বালুশাইয়ের আমি চিনির শিরাটা আগে প্রথমে বানিয়ে নিচ্ছি। চিনি আর জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। খুন্তি দিয়ে এরকমভাবে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, আর পাতিলেবুর রস দিলে চিনিটা কিন্তু আর বসে যাবে না, সেই জন্য পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আবার একটু খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। বালুশাইয়ের চিনির শিরাটা কিন্তু এরকম রাখতে হবে। আর এটা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি বালুশাইগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল। এটা গরম হয়ে গেছে। এবার বালুশাইগুলোকে এই তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করা আছে, আর খুন্তি দিয়ে একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি দেখুন। আর বালুশাইগুলো তেলের মধ্যে দিতে কিন্তু বেশ বড় বড় হচ্ছে আর ফুলছেও ভালো। বালুশাইয়ের কালারটা কিন্তু হালকা হালকা চলে আসছে, আর খুন্তি দিয়ে এইভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে, আর এগুলো ভাজা হয়েও গেছে, আর কালারটা কিন্তু দারুণ এসছে, একদম দোকানের মতো পারফেক্ট। এবার একটা ছাঁকনি দিয়ে এগুলোকে আমি নামিয়ে দেব। যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম দেখুন, আর চিনি শিরাটা কিন্তু একদম ঠান্ডা হলে চলবে না, হালকা গরম রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বালুশাইগুলোকে। আর এরকম বালুশাই কার না খেতে ভালো লাগে, দেখতে যেমন যতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। খুন্তি দিয়ে একটু চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি দেখুন। এই শিরার মধ্যে 2 থেকে 3 মিনিট রাখার পর এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আর বেশি কিন্তু চিনির শিরার মধ্যে দিলে আর বালুশাইগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু আর খাস্তা থাকবে না, খেতেও ভালো লাগবে না। তাই 2-3 মিনিট রাখার পর এগুলোকে তুলে নিতে হবে।
বালুশাহিগুলো একটা প্লেটে নামানোর পর এর উপরে খোয়া ক্ষীর একটু ঘষে ঘষে ছড়িয়ে দিচ্ছি, দেখুন। আর খোয়া ক্ষীর দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। মাঝখানে যে গর্ত আছে সে গর্তের মাঝখানে আমি কিছু পেস্তা বাদাম কুচিয়ে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে বালুশাই। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন তো বন্ধুরা, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এরকম বালুশাই কার না খেতে ভালো লাগে, একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হয়েছে। এরকম খাস্তা বালুশাই কার না খেতে ভালো লাগে। আর এরকম বালুশাই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে।